আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের বিদ্যালয়টি কতদিন বন্ধ থাকবে এবং কবে খুলবে সেই বিষয়গুলো আজ আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখবে। এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে প্রশ্ন করেছো যে স্কুল কবে খুলবে বা তোমাদের পরীক্ষাটা শুরু হবে কবে থেকে। তো দেখো, আমাদের যে শিক্ষামন্ত্রী তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা এই মুহূর্তে বিবেচনা করতে পারছি না। এদিকে আগামী ১ আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ২৮ জুলাই থেকে আগামী ১ আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। মানে আগস্টের ১ তারিখ পর্যন্ত আমাদের বিদ্যালয় এবং যত পরীক্ষা আছে সব স্থগিত করা আছে, ঠিক আছে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সংঘর্ষের ঘটনায় ১৭ জুলাই থেকে স্কুল, কলেজ, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় বন্ধ আছে। ছাত্র শিক্ষকদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক হলে এইচএসসি পরীক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান চালু হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। দেখো, পরিস্থিতি স্বাভাবিক হলে এইচএসসি পরীক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান চালু হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বৃহস্পতিবার ২৫ জুলাই তিনি এ বার্তা দেন। এর আগে বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠক মন্ত্রী বলেছেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো তোমাদের এইচএসসি পরীক্ষা এবং তোমাদের যে পরীক্ষাগুলো আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা, সকল পরীক্ষা স্থগিত করা আছে ১ আগস্ট পর্যন্ত। তো সেটা আমাদের চালু হবে। এই ১ আগস্টই আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি এখানে নিউজ আপডেটগুলো দিয়ে দিব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। নতুন তোমাদের রুটিন সব কিছু নতুন করে করা হবে আবার পুনরায়, তো তখন আমি তোমাদেরকে বিষয়গুলো জানিয়ে দিব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন প্রেস করে রাখবে। তোমাদের এখানে এরকম একটা বেল আইকন আছে ইউটিউবে, সেরকম তোমরা সেটা প্রেস করে রাখবে, যেন আমি যখন ভিডিও আপলোড দিই তোমাদের কাছে তা চলে যায় খুব দ্রুত। তো ১৭ জুলাই থেকে একদম আমাদের ১ আগস্ট পর্যন্ত কিন্তু স্কুলে আর খোলার সম্ভাবনা নেই, আপাতত স্থগিত আছে পরীক্ষা সহ বিদ্যালয় সহ সব কিছু বন্ধ থাকবে। পরিস্থিতি স্বাভাবিক হলে দেন ওনারা আবার জানিয়ে দিবেন যে কবে খুলবে বা আরও কতদিন বন্ধ রাখবে কিনা, সেগুলো সব জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।